এই যন্ত্রটির নাম হচ্ছে জেট স্যুট। জেট স্যুট বিভিন্ন দেশের নৌবাহিনী ব্যবহার করে থাকে। জেট স্যুট শুধু সৈনিকরাই ব্যবহার করতে পারে, আপনি চাইলেও জেট স্যুট ব্যবহার করতে পারবেন না। জেট স্যুট যুদ্ধের সময় ভয়ঙ্কর রূপে দেখা যাবে। আরও জানলে অবাক হবেন, জেট স্যুটের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটারেরও বেশি। একবার আকাশে উড়াল দিলে টানা বিশ থেকে তিরিশ মিনিট আকাশে উড়তে পারে। জেট স্যুট তৈরি করেছে গ্র্যাভিটি ইন্ডাস্ট্রি। যে কোনো ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতিতে আপনি দেখতে পারেন jet suit. M three agri গ্রি, এই গাড়িটাকে সহজ ভাষায় বলা যায় ভাসমান ব্রিজ তৈরির দানব। এটি এমন এক যুদ্ধযান পানির উপরে চলতে পারে এবং মুহূর্তের মধ্যে নদীর উপর ব্রিজ বানিয়ে দিতে পারে। শত্রুপক্ষ যদি কোনো ব্রিজ উড়িয়ে দেয় বা সৈন্যরা যদি নদী পারাপার না হতে পারে, এম থ্রি এগ্রি এসে একাই সব সমস্যার সমাধান করে ফেলে। এটা দেখতে একটি ট্রাকের মতো। এটার বিশাল কাঠামো খুলে গেলে বা কয়েকটি এম থ্রি এগ্রি যুক্ত হয়ে বানিয়ে ফেলে একটি ব্রিজ। এটা এতটাই শক্তিশালী যে বড় বড় ট্যাঙ্কও এটার উপর দিয়ে যেতে পারে। খুব সহজে সৈন্যরাও এটার উপর দিয়ে পারাপার করতে পারে। লেজার ওয়েপেন, এটা হলো এমন এক বন্দুক যে বন্দুক থেকে গুলি বের হয় না, এই বন্দুক থেকে লেজারের আলো বের হয়। এর আলো এতটা শক্তিশালী যে টার্গেটে থাকা যে কোনো লক্ষ্যবস্তুকে নিমিষেই গলিয়ে দেয়। আরেকটা মজার ব্যাপার হলো যে এটা দিয়ে আক্রমণ করলে কোনো শব্দ হয় না। এই অস্ত্রের বৈধতা জাতিসংঘ এখনও দেয়নি, তবুও অনেক দেশ ব্যবহার করে। এই লেজার গানগুলো কেউ প্রকাশ্যে আনতে চায় না। এটি হলো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিশ্বের সেরা হেলিকপ্টার, রাশিয়ার তৈরি এমআই টোয়েন্টি ফোর। এটাকে বলা হয় উড়ন্ত ট্যাঙ্ক। এটা উঠতে পারে ঘন্টায় চারশো কিলোমিটার গতিতে। এই কারণেই এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হেলিকপ্টার। এই হেলিকপ্টার বহন করতে পারে air to air missile, rocket launcher, আরও সাথে যুক্ত থাকে মেশিন গান, ভয়ঙ্কর অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। এটা চালাতে দুইজন পাইলটের প্রয়োজন। পাইলট যে কক্ষে বসে সে কক্ষের গ্লাসগুলো বুলেট প্রুফ তৈরি। পাইলটের নিরাপত্তা নিশ্চিত করে এই গ্লাসগুলো।